এই জীবনে আপনাকে দিয়ে কিছুই হবে না, এটা যদি ভাবেন তাহলে এই ক্রিকেটারকে দেখুন এবং নিজের চিন্তাভাবনা এখনই পাল্টে ফেলুন। স্ক্রিনে যে খেলোয়াড়টিকে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে কামিন্স। তবে ভুল করবেন না, এটা কিন্তু অস্ট্রেলিয়ার পেট কামিন্স নয়, ইনি হচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার মিগুয়েল কামিন্স, যিনি বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগে দুর্বার রাজশাহীর হয়ে ম্যাচ খেলছেন। তাসকিন আহমেদের নেতৃত্বেই খেলছেন এই কামিন্স। তবে তার ব্যাপারে কিছু তথ্য জানলে আপনি হয়তো চমকেই যাবেন, কারণ বিপিএলে এমন একজন ক্রিকেটার ম্যাচ খেলছেন যে কিনা হয়তো খুব একটা ক্রিকেটই খেলে না। হয়তো আপনাদেরও এর আগে এই কামিন্সকে চেনার কথা নয়। এবার দেখুন তার ব্যাপারে কিছু ইন্টারেস্টিং তথ্য। গত দুই বছর নিজের ঘরোয়া লিগের দলেও খেলার সুযোগ পায়নি এই কামিন্স। গত পাঁচ বছর টি টোয়েন্টিতে একটি ম্যাচও খেলেননি তিনি। গত ছয় বছর জাতীয় দলেও খেলার কোনো সুযোগ পাননি কামিন্স। গত দশ বছর সিপিএলেও দল পাননি তিনি। অথচ এই ক্রিকেটার বিপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজি লিগে দল পায়। আসলে বিপিএল লিগটা তৈরি হয়েছে যেন কামিন্স, সামিত প্যাটেল, রবি বোপারার মতো ক্রিকেটারদের জীবনে নতুন আশার আলো হয়ে জেগে উঠতে। তাই তো আমাদের কারোরই জীবনে আশাহত হতে নেই। হয়তো আমাদের জীবনেও কামিন্সের মতো করে হঠাৎই চলে আসতে পারে একটা দুর্বার রাজশাহী, যে কিনা আবারও আমাদের নতুন করে সুযোগ করে দিবে বেঁচে থাকার। আমাদের সবার জীবনেই একটা করে দুর্বার রাজশাহী চলে আসুক। ভাইরা, দুর্বার রাজশাহীর দলে কামিন্সের অন্তর্ভুক্তি আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।